নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো রিসেন্টলি আজকে সকালবেলাতেই আমি একটা ইনফরমেশান পেয়েছিলাম রিগার্ডিং WBCS যে নতুন নোটিফিকেশান বেরোবে। তো আমরা জানি এর আগে যে WBCS এর নোটিফিকেশানটা বেরিয়েছিল তার লাস্ট ডেট হচ্ছে 9 ডিসেম্বর। এই 9 ডিসেম্বরে কিন্তু যেটা WBCS 2024 রয়েছে তার কিন্তু শেষ ডেট কিন্তু 9 ডিসেম্বর রয়েছে। তো যারা যারা সেটার ফর্ম ফিল আপ করেননি তারা অবশ্যই সেটার ফর্ম ফিল আপটা করে নিন। এবং এরপর আমরা খুব শীঘ্রই শুনতে পাচ্ছিলাম, এটা ইউটিউবের মধ্যেও চলছিল এবং সব জায়গায় আমরা পাচ্ছিলাম WBCS 2025 সেটাও কিন্তু বেরোবে বেরোবে বা এই হবে ওই হবে এরকম টাইপের আমরা শুনছিলাম যে মোটামুটি হয়তো সেটা বেরিয়ে যাবে আমরা ভাবছিলাম। সব থেকে বড় কথা সেটা কিন্তু একটা বড় সুখবর যে WBCS কিন্তু বেরিয়ে যাচ্ছে। আমরা অলরেডি কিন্তু ইনফরমেশান পেয়েছি, সেটাতে দেখা যাচ্ছে যে WBCS এর যে নোটিফিকেশান সেটা কিন্তু 2025-এর যে নোটিফিকেশানটা রয়েছে সেটা কিন্তু খুব শীঘ্রই বেরিয়ে যাচ্ছে, আজ বা কালের মধ্যেই বেরিয়ে যাবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পিএসসির যে নোটিশ সেটা কিন্তু আজকের 29 তারিখে সকালবেলা আমি এটা নিউজটা দেখেছিলাম। আমি যে আমাদের বিভিন্ন রকম কর্মক্ষেত্র বা কর্মসংস্থানের যে পেপার রয়েছে সেই পেপারে কিন্তু সেটা মেনশন করেছিল। এটা আশা করছি পেপার কাটিং রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা পেপার কাটিংয়েরই অংশ। এখানে লেখা আছে PSC WBCS এর যে এক্সিকিউটিভের নোটিফিকেশান 2025 সেটা কিন্তু খুব তাড়াতাড়ি SSPSC-র ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। আপনারা কিন্তু খুব শিগগিরই কিন্তু এটা নোটিফিকেশান কিন্তু দেখতে পারেন। খুব শিগগিরই, খুব শিগগিরই বলতে হতে পারে আজ বা কালকের মধ্যে কিন্তু নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। এবং আশা করা যাচ্ছে যতদূর সম্ভব এটা 19 তারিখ, 19 ডিসেম্বর, 19 ডিসেম্বর এই তারিখের মধ্যে কিন্তু এটার নোটিফিকেশানের যে ফর্ম ফিল আপ 19 ডিসেম্বর থেকে স্টার্ট হয়ে যাবে। 24 অবধি যে ফর্ম ফিল আপটা কিন্তু অলরেডি চলছে, আপনারা সেটা ফর্ম ফিল আপ করছেন। অনেকেই শুনতে পাচ্ছিলাম যে পেমেন্টে কিছু ইস্যু হচ্ছিল, পেমেন্টে অনেক ডিলে হচ্ছিল। তো অনেকের আমি ভিডিওতেও দেখলাম এবং পরবর্তীকালে বুঝতেও পারলাম যে পেমেন্টে প্রথমে তাদের পেমেন্ট হচ্ছে না, কিন্তু পরে যখন রিফ্রেশ করছে বা চেক করছে তাদের কিন্তু পেমেন্ট কিন্তু পরে সাকসেসফুল দেখাচ্ছে। হয়তো সার্ভারে কোনো ইস্যু রয়েছে, সেটা কোনো প্রবলেম না, ইস্যু নয়। আপনারা চাইলে পরবর্তীকালে অন্য জিনিসগুলোতে দেখে নিতে পারবেন। এবার এই যে 2025-এর নোটিফিকেশানটা বেরোচ্ছে, সেই নোটিফিকেশানের জন্যও কিন্তু আপনাদেরকে সবাইকে ভালোভাবে পড়াশোনা কিন্তু করতে হবে।
সবাইকেই, যারা যারা WBCS এর জন্য টার্গেট করছেন তাদের প্রত্যেককেই কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু WBCS এর যে কাট অফ, সেই কাট অফটা কিন্তু দিন দিন বাড়ছে। আমরা রিসেন্টলি দেখেছি যে গ্রুপ সি এর যে কাট অফ যেটা লাস্ট ইয়ার হয়েছিল, মানে এর আগের আগে 2022 সালে, সেটা মোটামুটি 740 বা 50 বা এই রেঞ্জে ছিল। এটা কিন্তু বলছি আউট অফ 1200-র মধ্যে। এবং তারপর পরে যখন এটা মানে ইন্টারভিউ নেওয়ার পর প্রায় 840, যত সম্ভব আমার মনে পড়ছে এটা মোটামুটি 840-এর কাছাকাছি কিন্তু এটার কিন্তু 840-এর কাছাকাছি এর কাট অফ কিন্তু হয়েছে জেনারেলের ক্ষেত্রে। ইউআরএ 840 এবং ওবিসিতে মোটামুটি 826 কি 827 মতো হয়েছে। এবার প্রথম কথা হচ্ছে ভ্যাকান্সিটা অনেক কম। আমরা সবাই জানি যে 500 থেকে 600 এই রেঞ্জে কিন্তু ভ্যাকান্সি WBCS-এ বেরোয়। অতএব আমাদেরকে কিন্তু সিলেকশান পেতে হলে ভালো করে পড়াশোনা করতে হবে এবং একটা চাকরি সিকিওর করতে হবে। এবং যেহেতু আসন্ন 2026-এর ইলেকশান রয়েছে, সেই জন্য হয়তো যে পেন্ডিং যে কটা ইলেকশান মানে এক্সাম রয়েছে, সে সমস্ত কিছু এক্সামের কিন্তু রিক্রুটমেন্ট সেটা কিন্তু অনগোয়িং চলবে আমার যেটা মনে হচ্ছে। এবং এর সাথে সাথেই আমরা কিন্তু নতুন যে আমাদের যে নতুন যে ক্লার্কশিপ, যে 2023-এর পর যে ক্লার্কশিপটা বেরোনোর কথা, সেটারও কিন্তু আমাদের একটা নোটিফিকেশান কিন্তু আমরা পেয়ে যেতে পারি। নিউ ক্লার্কশিপ যেটা 2024-এ হওয়ার কথা ছিল, যেটা বলা ছিল যে 2024-এর ডিসেম্বরে কিন্তু বলেছিল যে হবে, 2024-এর ডিসেম্বরে কিন্তু তার হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হতে পারেনি। সেটা আশা করছি কিন্তু আগামী 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা আমার মনে হচ্ছে, যেহেতু ইলেকশন রয়েছে। তো আপনারা ভালো করে পড়াশোনা করুন। যদি এই ব্যাপারে কোনো কোয়ারি থাকে, আপডেটেড ফর্ম করতে গিয়ে, ফর্ম ফিল আপ করতে গিয়ে বা অন্যান্য কোনো কোয়ারি থাকে, আপনারা অবশ্যই আমাকে জানান। জানানোর পর আমাকে বলবেন যে আপনাদের কোনো প্রবলেম হয়েছে কি না। আর পুরোনো ভিডিওগুলোতে, আমার যে পুরোনো ভিডিওগুলো বানিয়েছি আমি, সেগুলো ভিডিওতে ভালোবাসা দিয়েন। ভিডিও যদি পছন্দ হয় আমার লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো নতুন কোনো ইনফরমেশান পেলে আপনাদের সামনে আমি এসে হাজির হব। তো আজকের জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।